পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন ফরিদউদ্দিন ভাই, জনাব ফরিদউদ্দিন, কোষাধ্যক্ষ, যুব উদ্যোক্তা সংগঠন Shariatpur, secretary Shahadat master welfare foundation. জনাব ফরিদউদ্দিন সাহেবকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমজান উপলক্ষে 40 দিন জামাতে নামাজ বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব আমিনুল ইসলাম মনসুর, উপজেলা নির্বাহী অফিসার, নড়িয়া শরীয়তপুর।
আমার মোবাইলটা আমার মোবাইলটা কার কাছে?
আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন উপজেলা
আমার মোবাইল, হ্যাঁ।
পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সম্মানিত ডাক্তার মাহফুজুর রহমান সাহেব এবং আরো উপস্থিত রয়েছেন আমাদের সামনে ডাক্তার কামরুল ইসলাম স্যার এবং আমাদের সামনে উপস্থিত রয়েছেন ডাক্তার আব্দুর রাজ্জাক সাহেব, উপদেষ্টা বন্ধন মানব কল্যাণ সংস্থা, এবং আমাদের সামনে মঞ্চে আরো অনেক জ্ঞানীগুণী উপবিষ্ট রয়েছেন এবং আমার সামনে সম্মানিত এবং শ্রদ্ধেয় মুরব্বী এবং আমার প্রতিযোগীবৃন্দ এবং উপস্থিত সাংবাদিকবৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যে একটি আয়োজন করেছি সেটা হচ্ছে জামাতে নামাজ প্রতিযোগিতা।
সরবা সরো, সরো।
অ্যাকচুয়ালি প্রতিযোগিতার এখানে কোনো বিষয় নয়, প্রতিযোগিতা তো আমরা জামাতে নামাজ পড়ব, অর্থাৎ এটা আমরা আল্লাহর জন্য করব। আমরা এই আগ্রহ, উদ্দীপনা এবং উৎসাহ সৃষ্টির জন্য মূলত আমাদের আজকের এই আয়োজন। আমরা যে আয়োজনটি করেছি এখানে পুরস্কার নেওয়া এবং দেওয়া এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য নয়।
ওরা লাইভে আসছে কি হলো মোবাইল
আমাদের উদ্দেশ্য হচ্ছে এই বয়সী ছেলেপেলেরা যারা বিভিন্ন সময় আড্ডা দেয়, বিভিন্ন জায়গায় আড্ডা না দিয়ে যদি তাদের মেন্টালিটি এই 40 দিনে 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার কারণে তাদের মানসিকতা চেঞ্জ হয়ে যায়, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। মানসিকতা চেঞ্জ করে তারা এই অভ্যাস, এই ধারাবাহিকতাটাকে যেন পুরো জীবনে কাজে লাগায় এবং কাজে লাগিয়ে আমাদের যে আলটিমেট গোল সেটা হচ্ছে পরকালে জান্নাত হাসিল করা, এটাই হচ্ছে আমাদের মূল চাওয়া। সম্মানিত উপস্থিতি, আমরা আসলে পুরস্কার দেওয়ার কেউ না, আর পুরস্কার এখান থেকে আমাদের কাছ থেকে পেলেই যে আপনারা খুব বেশি জিতে গেলেন এরকম না। আপনাদের একান্ত টার্গেট রাখতে হবে পরকালীন জীবনে, যাতে করে এই সালাত অর্থাৎ নামাজ জীবন করার চেষ্টা করবেন।
আসার জন্য।
এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।